টাপুর আজকে ফর the first time চিকেনের কারি, চিকেন কারি বা মুরগিনির নান ঝোল করছে ওর ভাইয়ের জন্য।
হ্যাঁ।
ভাই না, আমরা সবাই খাবো এই ফার্স্ট টাইম। আসলে বললাম আমার শরীরটা আগের ব্লগেই বলেছি ভালো নেই, তাই টাপুর বললো আমি করছি।
দারুণ গন্ধ বেরিয়েছে।
আর ওর অনেক দিনের শখও ছিল করবে ভাইয়ের জন্য, মানে আমাদেরকে চিকেন করে খাওয়াবে,
হুম,
ও গোয়ালন্দ কারি কি বলে ওটাকে,
করবে। হ্যাঁ, গোয়ালন্দ
গোয়ালন্দ স্টিমার কারি।
ওটা করবে বলে ঠিক হচ্ছে, চিংড়ি মাছ নেই বলে ওটা হয়নি।
স্টিমার কারি। হ্যাঁ, চিংড়ি মাছটা তো নেই সেদিন, হ্যাঁ নেক্সট টাইম
ওটা নেক্সট টাইম করব।
আরে অসাধারণ গন্ধ বেরিয়েছে চিকেন।
করবো।
আর সবচেয়ে মজার কথা কি জানো, ও খুব কম তেল দেয়, যেটা আমরা একটু বেশি দিই, ও একদম তেল দেয় না।
হ্যাঁ দারুণ দারুণ সুন্দর। কি? হ্যাঁ ঠিক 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 ঠিক। কিন্তু মিস্টার দেবের গলায় শোনা যাচ্ছে, মিস্টার দেবকে এখন দেখানো যাচ্ছে না।
আমার নিউ লুক হোক তারপরে।
হ্যাঁ লোক না, তুই খালি গায়ে তো
তাছাড়া আমার এখন লুকটা চেঞ্জ করছি তো, নিউ লুক হোক তারপরে।
করছে। আচ্ছা আচ্ছা, তার পেছনে রহস্য আছে, পরে বলবো। তো এই হচ্ছে আমাদের মুরগিনির নান ঝোল হওয়ার পথে। এটা যখন শেষ হয়ে যাবে মানে ফাইনাল লুকটা দেখাবো। আলু টালু ভেজে রেখেছে, করো মন দিয়ে করো, দারুণ গন্ধ বেরোচ্ছে। তো এই যে খেতে বসে পড়েছি, আর এই হচ্ছে আমাদের টাপুরের তৈরি করা প্রথম চিকেন কারি। ওর ভাই খেয়ে, মানে ওর ভাই যা খেয়েছে তাতেই সার্টিফিকেট পাওয়া হয়ে গেছে যে খুব ভালো হয়েছে, ভাই খুব ভালো খেয়েছে। আর আমরা ভাত দিয়ে আজকে শুধু মেনু হচ্ছে ডিনারে মাংস আর ভাত, ঠিক আছে, চিকেন আর ভাত। আবার মিস্টার দেব আবার আজকে ভাত করার সময় তার ভেতরে গোটা গরম মশলা দিয়েছে। ওই এখন আমরা ওই এখন আমরা দেরাদুন রাইসটা খাচ্ছি, আমরা ঘুরিয়ে ফিরিয়ে খাই।
মানে যেহেতু এটা দেরাদুন রাইস,
তো এখন হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই ওই যেহেতু চাল খা ওই ভাতটা খাচ্ছি সেই জন্য আবার একটুখানি গোটা গরম মশলা দিয়েছে।
ওই বিরিয়ানিতে যে দেয় না একটু ফ্লেভারফুল।
তো আশা করি ভালোই হবে। আর তার সাথে সাথে সিনেমা দেখছি এখন আমরা, হইচইতে শুরু করব দশম অবতার। দশম অবতার দেখতে দেখতে দেখি পুরোটা যদি দেখতে পারি ভালো, নাহলে কালকে আবার দেখে নেবো, ঠিক আছে। তো চলুন এখন খেয়ে নিই, আর কিছু বলার নেই। তো এখনকার মতো বলছি গুড নাইট, দেখা হবে কালকে আবার সকালবেলা। ও আরেকটা কথা বলি, এই এখন অনেকগুলো জামা কাপড় কেচেছি পুরো, মানে একসাথে অনেক পারছি না তো, তাই অল্প অল্প করে এখন এই হাফ বালতি মতো এখন কাচলাম। আমাদের বারান্দা অসুবিধা নেই, সারা রাতে হাওয়াতে শুকিয়ে যাবে। তো একবারে এক বালতি পুরো না কেচে অল্প অল্প করে কাচবো, ঠিক করেছি এটাই, ঠিক আছে। তো যাই হোক, চলুন দেখা হবে আবার কালকে সকালবেলা। এখনকার মতো গুড নাইট।
হ্যাঁ বলো, আজকে কি, আজকে কি হ্যালো গাইস কি আজকে?
আজকে video here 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 unboxing
hmm আচ্ছা, here unboxing. হ্যাঁ
here upload. What is your name? Shivansh Dev.
হ্যাঁ তো চলে এসো, নাও এটা নাও, এসো এসো, কাম,
তোমার
আসো, টাটা করে দাও আঙ্কেলকে, টাটা করো। চল, হয়েছে? অ্যাপেল।
তো আজকে হতে চলেছে একটা খুবই ইন্টারেস্টিং আনবক্সিং। তো আমি আগে প্যাকেজটাকে খুলবো, তারপর আমি বলবো, তারপর দেখিয়ে তারপর বলবো। এই যে হচ্ছে জাস্ট হার্বসের মেকআপ এসেনশিয়ালস গ্ল্যাম বক্স, ঠিক আছে? খুলে দেখাই আপনাদেরকে যে এর মধ্যে কি কি আছে।
D D D D
আর আরেকটা জিনিসও দেখিয়ে দিই আপনাদের, পেছনে এটার এমআরপি লেখা আছে। এটার এমআরপি হচ্ছে two thousand one hundred and seventy five.
I
আমি আগে আপনাদের দেখাই সব, তারপর বলবো যে আমি এটা কত কিনেছি, মানে কত টাকা দিয়ে এটা কিনেছি।
Scissors. Just herbs.
কি সুন্দর না এই বক্সটা! আমি না এই বক্সের একটা ছবি তুলে নিই।
Unboxing just.
তো এই যে, তো এই বক্সের মধ্যে আছে একটা সিরাম ফাউন্ডেশন, একটা লিপ অ্যান্ড চিক টিন্ট। এটা I think ওই শেডটাই যেটা আমার আমার পিঙ্ক শেডটাই না মা? আমার এই পিঙ্ক শেডটাই আছে তো, সেম সেম এই শেডটা আছে।
হুম হুম সেম আছে।
আমি খুব আমি খুব আমি খুব ভালোবাসি এই শেডটা।
দাঁড়াও মা, একটু দাঁড়াও, দেখতে দেখাতে দাও। হুম,
আর হচ্ছে একটা কাজল। এই দুটো, এই তিনটে জিনিস দেখাবি। রম দাঁড়া না।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দেখিয়ে নিতে দাও, তারপর তোমায় দেবে।
একটা লিকুইড লিপস্টিক, আর এটা হচ্ছে একটা এসপিএফ যুক্ত lip balm, tinted lip balm.
Kabi.
Products দেখেছেন, এই কোম্পানিটা দেখেছেন?
Brothers, bra, bra.
এই এই কোম্পানির আমি মেকআপ ইউজ করেছি বেশ কয়েকবার, দারুণ কোয়ালিটির।
Do it.
তো can you guys guess এটা কততে নিয়েছি আমি? মানে কারুর কোনো গেস আছে? বিশ্বাস করবেন না, দুশো সতেরো টাকা। মানে
দাঁড়া, আরেকবার বল, দুশো সতেরো টাকা বল।
হুম
I amankan persisten
দুশো সতেরো টাকা, মাত্র দুশো সতেরো টাকা।
দাম দাম।
আপনারা একটা ভালো কোম্পানির একটা কাজলও দুশো সতেরো টাকায় পাবেন না, আমি এই পুরোটা দুশো সতেরো টাকায় পেয়েছি। কেউ যদি নিতে চাও সময় থাকতে একত্রিশে মের আগে ফ্লিপকার্টে যাও, মানে গুগলে যাও, গিয়ে লেখো জাস্ট হার্বসের গ্ল্যামস গ্ল্যাম বক্স এসেনশিয়াল, আর ফ্লিপকার্ট থেকে নাও, নিজেই দেখে যাবে।
Go to Sprite.
অবস্থা খারাপ। আজকে লাঞ্চের টাইম আমাদের শুনবেন অনেক বিকেল, মিক্সচার তো আসলেই এখানে আসলেই এখনই। তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমাদের খাওয়া বাকি আছে। আমরা খাচ্ছি যে বিরিয়ানি নিয়ে এসছে, এটা নুসরাত থেকে, নুসরাতের লজে আছে দোকান, শুনেছেন আপনারা, এটা আগেও বলেছি।
হুম।
তো যাই হোক, খেয়ে নিই অনেকদিন পর বিরিয়ানি।
Ear bender. Ear bender.
হুম, নুসরাতেরটা একটু স্পাইসি হয়
Ear bender.
কিন্তু আরসালান এইসবের মধ্যে, বাট আর না একটা জিনিস দেখলাম ওরা পুরো ঠুসে ঠুসে দিয়েছে, সেজন্য আমি মানে পরে বার করে গরম করতে গিয়ে না অনেক অংশে চালটা ভেঙে গেছে। এটা তার কারণটা এটাই, আপনারা যখন ওখানে গিয়ে খাবেন তখন দেখবেন এরকম নয়, এটা শুধুমাত্র এই ওরা
Behave.
ওরা কোয়ান্টিটি খুব ভালো দেয়,
খুব কোয়ান্টিটি ভালো দেয়। তো চলুন খেয়ে নিই, পরে আবার আসছি। টাপুর এক্ষুনি ফোন করলো, করে বললো যে মা মানে আমাদের বারান্দায় যেটুকু জামা কাপড় আছে একটু ক্লিপ টিপ লাগিয়ে রাখো, আর যদি শুকনো যেগুলো হয়ে গেছে সেগুলো সরিয়ে রাখো, কারণ ঝড় আসছে। আর আমি বাইরে এসে দেখলাম আকাশটার অবস্থা দেখাও একবার, পুরো কালো হয়ে রয়েছে, পুরো কালো হয়ে রয়েছে।
একদম কালো হয়ে আসছে। একদম ওই অন্ধকারে যতটা পারছি দেখাচ্ছি, পুরো কালো হয়ে আসছে।
হুম হুম কালো রয়েছে হয়ে রয়েছে, তো সেই জন্য সব সরিয়ে টরিয়ে দিলাম। হুম, এই কামিনী ফুল গাছটায় কত ফুল হয়েছে দেখো।
হ্যাঁ, আমার খুব প্রিয় গাছ এটা,
হুম, কামিনী ফুল, আমি সরে যাচ্ছি, ভর্তি হয়েছে কামিনী ফুল গাছটার মধ্যে গাছ ফুল একদম খুব সুন্দর গন্ধ দিচ্ছে।
আর সুন্দর গন্ধও দিচ্ছে।
জবাটাতেও হয় থেকে থেকে সবটাই হয়, কিন্তু দুঃখের বিষয় না শুকিয়ে যাচ্ছে, একদম গরমের মধ্যে শুকিয়ে যাচ্ছে।
আসলে এই গরমে না এই যে এগুলো শুকিয়ে যাচ্ছে, এই গরমে শুকিয়ে যাচ্ছে।
শুধু দুঃখের বিষয় একটাই যে রন লেমনটাতে লেমন আর হচ্ছে না, আর ওইটাতে দেখো গাছ ফুল হয়েছে, এই যে এটাতে ফুল হয়েছে।
হুম হুম। হ্যাঁ, এই
হুম হুম গাছের খাবার আনতে হবে একটু, গাছের আবার একটু পরিচর্যা প্রয়োজন।
ঠিক আছে, আমরা একটু গাছের খাবার আনতে হবে আমাদের।
মানে কি বলতো, প্রত্যেক কটা গা মানে টবের মাটিগুলোকে একটু আলগা করে দিতে হবে, একটু খুঁচিয়ে টুচিয়ে দিতে হবে।
দিয়ে খাবার দিয়ে ওই দোকানটা থেকে নিয়ে আসি। আমি ভেবেছিলাম আজকে বারুইপুর যাব, কিন্তু এই যা ওয়েদার দেখছি রিস্ক মানে নিতে পারছে।
হুম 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 না না আজকে আর কোনো সম্ভব না, আমার দুটো তিনটে জিনিস দরকার। এই পাশটা যদি আপনাদের দেখাই না, আপনারা আটকে উঠবেন। এই পাশটা পুরো এরকম স্তূপাকৃতি জামা কাপড় সব এখানে জমছে।
ধুবিঘাটে দিয়ে আসি চলো।
হ্যাঁ, এখান থেকেই আমি মাঝে মাঝে আমি নিয়ে কটা কটা করে কাচি আর করি। তো আমার আমি ইচ্ছা আছে দেখবেন এখন ওই লন্ড্রি ব্যাগ তো পাওয়াই যায়, তাছাড়া দেখেছি একশো টাকা করে এরকম বড় বড় ড্রামের মতো আছে, যার মধ্যে ফুটো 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 ফুটো, তার মধ্যেই দেখেছি যে সবাই আজকাল ওই নোংরা জামা কাপড় স্টোর করে।
হুম। হ্যাঁ,
তো আমি ওইরকম দুটো ইচ্ছা আছে আনার, একটা টাপুরের ঘর বাথরুমে দিয়ে দেবো, একটা এখানে রেখে দেবো। তো তাহলে জায়গাটা অর্গানাইজ লাগবে, না হলে না এই যা এই টাকা এই পোর্শনটা, যে পোর্শনটা আপনাদের দেখাচ্ছি না, সেই পোর্শনটা অনেকদিন সেরকমভাবে তানজিলা পরিষ্কারই করতে পারছে না।
না ওর দোষ নেই তো।
না দোষ নেই, এরকমভাবে জায়গা থাকলেও ওই বা করবে কি করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এই এখন চলো ঘরে যাই। আজকে ব্লগে আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার করবো যে জিনিসটা অনেক দিন ধরে ভাবছি শেয়ার করবো, তো আজকে ফাইনালি সেটার সময় এসে গেছে। চলুন। তো অনেক দিন থেকে আপনাদের বলেছিলাম, দুটো ছবি দেখিয়েছিলাম আমার, অনেক আপনারা দেখেই বুঝে গেছেন অনেক ইয়াং এজের ছবি। তো সেই ছবিটা ওটাও দু হাজার সালে তোলা, দু হাজার সালে তোলা ছবি। তো দুটো ছবি দেখিয়েছিলাম, তার আগেও মানে একটা ছবি দেখিয়েছিলাম। তো সেই ছবিগুলো তোলা হয়েছিল শিশি স্টুডিও থেকে, এই এই অ্যালবামটা থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই শিশি স্টুডিও আগে লেখা থাকতো এক ছবিতেই বিয়ে, সমানে সবাই সম্বন্ধ করার জন্য ওখান থেকে ওখান থেকে ছবি তুললে মানে এক ছবিতেই লোকে এক চোখে পছন্দ হয়ে যাবে, এরকম ওদের ট্যাগলাইন ছিল।
হুম।
তো ওই শিশি স্টুডিও আরেকটা বিষয়ের জন্য সে সময় খুব নাম করেছিল, সেটা হচ্ছে পোর্টফোলিও ছবি তোলার জন্য। যারা আর কি মডেলিং, সিরিয়াল এইসব যারা করতে, মুভি এসব যারা করতে ইচ্ছুক, তারা ওখান থেকে প্রোফাইল বানাতো আর কি।
মুভি।
তো পোর্টফোলিও ছবি তোলার জন্য খুব বিখ্যাত ছিল অনেক যারা, এক মিনিট দাঁড়াও, অনেকেই যারা মানে সিরিয়াল সিনেমায় তখন যারা করতো তারা ওখান থেকে ছবি তুলে তারপর গিয়ে স্ক্রিন টেস্টের জন্য আর কি অ্যালাউ হতো, এরকম ব্যাপার ছিল। তো যাই হোক, আমাকে কেন ছবিটা তুলতে হলো, তো এরকম একটা সময় হয় তখন দু হাজার সাল, মানে সদ্য সদ্য আমাদের বিয়ে হয়েছে সেরকমই সময়। তো সেই সময় কি হয়েছে, তো আমাদের পরিচিতই উনি ওই ফিল্মের সাথে কোনোভাবে জড়িত, লেখেন, ঠিক আছে। তো তখন আমাকে দেখে বলেছিল যে তুমি তো করতে পারো সিরিয়ালটি, এইসবগুলো তো করতে পারো, এগুলো তো আজকাল খুব, তখন কিন্তু মেগা সিরিয়াল খুব নাম করে হয়েছে তখন, জননী, তারপর আশা আমার আশা, তারপর
Uh,
কুয়াশা যখন।
কুয়াশা যখন, তারপর হচ্ছে গিয়ে কুয়াশা যখন আরো একটু আগে, তারপর হচ্ছে গিয়ে আরো অনেক অনেক সিরিয়াল, এক আকাশের নিচে, এসব করে তখন সব নতুন নতুন চেহারা, নতুন নতুন ছেলেমেয়েরা কাজ করছে, হুম, তো করতে পারো তো ভালো কথা।
হুম হুম
তখন আমাকে তার তার আগে সবার আগে আমি একটা মিউজিক আমি একটা মিউজিক অ্যালবামে কাজ করেছিলাম, ঠিক আছে, মিউজিক অ্যালবামে।
হুম হুম।
তো সেই অ্যালবামটা অনেকে দেখেছে, হুম, এখনো মানে ইউটিউবে পাবে, হুম, ভিডিওটা নেই।
গানটা অ্যালবামে এখনো ইউটিউবে পাবে, কিন্তু ভিডিওটা নেই।
ভিডিওটা সে সময় আমার মনে আছে মেট্রোয়, মেট্রোর যে নিজস্ব টিভি যেটা ইনকোডাবল লেখা থাকে, ওদের ওখানে খুব চলতো এই গানটা।
হুম।
আমি এরকমও হয়েছে, আমি মেট্রোয় যাচ্ছি আর আমারই গানটা চলেছে, তো অনেকে দেখে এই এই না এরকম এরকম, আমি না আমি লজ্জা পাচ্ছি দেখে যে আমি লিওনার্দোর মোনালিসার হাসি গানটা রয়েছে এখনো ইউটিউবে, কিন্তু ভিডিওটা নেই।
গানটার নামটা মনে আছে তোমার? হ্যাঁ হ্যাঁ। হুম।
ভিডিওটা যদি কোনোদিনও পাই অবশ্যই আপনাদের সাথে হ্যাঁ শেয়ার করবো, হাসবেন আমাকে দেখে আপনারা।
আমরা অনেক খোঁজার চেষ্টা করছি।
তো যাই হোক, তো ওটা হয়েছিল, হয়ে তো তখন একটা ক্যামেরা ফেস করার একটা মানে সদ্য সদ্য অভিজ্ঞতা, ভালো কথা। তো তখন তারপর আমাকে নিয়ে যাওয়া, আমরা মানে আলাপ করানো হয়েছিল রথিন মজুমদার, আশা পিকচার্সের রথিন মজুমদার। তো তার অফিসে গেছিলাম, সেখানে উনি দেখলেন, দেখে আমাকে আমার কাছে ফার্স্টেই ছবি চাইলেন। তো আমার কাছে ছবি ছিল না, তো বললো যে এমনি তো দেখো দেখতে দেখে টেখে সব ঠিক আছে, কিন্তু ওরকমভাবে তো বোঝা যাবে না, তোমাকে স্ক্রিনে কেমন লাগে তার জন্য তোমার ছবি দেখতে লাগবে, তোমার ক্যামেরা ফেস কীরকম। তো তুমি ছবি এরকম, উনিই বলেছিলেন যে শিশি স্টুডিওতে যাবে, বলবে এরকম, আমার নাম বলবে, ওনারা ছবি তোমার তুলে দেবে। তো সেই আমার শিশি স্টুডিওতে যাওয়া। তো আমার মনে আছে যখন আমি গেছিলাম, আমি যখন যিনি ছবি তুলবেন, শিশি স্টুডিওর যিনি মালিক, আমাদের নাকতলাতেই তার বাড়ি। তো উনি দেখেই আমাকে ফার্স্টে বলেছিলেন যে তোমার কাছে আগের কোনো ছবি আছে, কারণ আজকেই একটা শাড়ির শ্যুট আছে। তখন সানন্দা খুব ইয়ে মনে আছে তো, একদম শাড়ির একটা মডেলিং আজকেই তোমার হয়ে যাবে যদি তুমি আগে কোনো ছবি তোলা থাকে।
হুম।
তো আমি বললাম এরকম প্রফেশনাল তো নেই, এমনি রয়েছে। তো বললাম না এমনি তো হবে না, কারণ যাকে আমি পাঠাবো তাকে তো পাঠাতে হবে, এরকম আমার মুখের কথায় তো হবে না। আমি বললাম না আজকে আমার তো তাহলে নেই, তাহলে আপনি ছবি তুলে দিন, নেক্সট নেক্সট টাইম কোনো দিন যদি হয়, যদি আমার মনে হয় অবশ্যই তখন আমি করব। তো সেই জন্য এই ছবিগুলো তোলা। তো যাই হোক, শেষমেশ আমি ছবিগুলো তোলাটাই সার হয়েছিল। ছবি তোলার পর আমি আর যাইনি, নাহি মডেলিংয়ের জন্য, নাহি মানে সিরিয়াল বা সিনেমার। তো না আমি তারপর কোনোদিনও কোনো সিরিয়াল বা সিনেমা বা কোনো কিছুর জন্য গেছি না, মডেলিংয়ের জন্য গেছি। ছবিগুলো তোলাটাই আমার সার। তো উদ্যোগ নিয়েছিল খুব আমাদের মাসি, যেই মাসি আপনাদের কিছুদিন আগে বললাম যে আমাদের ছেড়ে চলে গেছে, তো মাসি সাথে করে গেছিলো আমার সাথে ছবি তুলতে। মাসি ছিল, ও ছিল, মিস্টার দেবও ছিল। তো যাই হোক, ওই যে মিউজিক ভিডিওটা করেছিলাম সেই শ্যুটটা আমার হয়েছিল হচ্ছে সাফারি পার্কে, ওই লেকের পাশে যে সাফারি পার্ক সেখানে। তো মিস্টার দেবও গেছিলো। তো যাই না ওটা মানে ওই ইন বিটুইন আমার যেন মন বলছিল যে মিস্টার দেবের খুব একটা পছন্দ না যে আমি এই মিউজিক বলুন বা সিরিয়াল বলুন কিছু করি। তো মানে সেটা আমি আমাকে কোনোদিনও বারণ করেনি, সামনেই বলছি, কোনোদিনও বারণ করেনি যে না তুমি করবে না, না কিছু না। বাট আমার সামহাও মন বলছিল যে ওর এগুলো খুব একটা পছন্দ না, তো সেই জন্য আমাকে আর বলতেই হয়নি, আমি আর কোনোদিনও অ্যাপিয়ারই করিনি, কোনোদিনও করিনি। তবে ওই আশা পিকচার্সে আমাকে বলেছিল যে ছবি আসলে ছবিগুলো যদি পছন্দ হয় নিশ্চয়ই সিরিয়ালে কোনো হিরোইন আমি বলছি না, কিন্তু রোল নিশ্চয়ই আমাকে কোনো না কোনো একটা ক্যারেক্টার দেওয়া হতো। কারণ যেহেতু আমি একদম পরিচয় যার যার সাথে গেছিলাম তিনি একদম খুব ভালো, তার বন্ধুস্থানীয়, সেই জন্য। তো যাই হোক, ছবিগুলো এবার দেখাই। তো এই যে একটা ছবি সবার প্রথম, এই যে ইয়েটা জুতোটা, হিলটা, এটা ওখানেই ছিল। তো আমাকে বলেছিলেন যে এটা পরে চুপটি করে দাঁড়াবে, একটা এদিক থেকে ওদিক কিন্তু নড়ার চেষ্টা করবে না। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যা পোজ দেওয়ার দেবে। বিশাল বড় হিল, এটা আছেই ছবি তোলার জন্য, এটাতে কিন্তু হাঁটা চলার একদম চেষ্টা করবে না, ঠিক আছে? এই একটা প্রথম ছবি। আর এই হচ্ছে মাসি। মাসিকে, মাসি আমার সাথে গেছিলো, আমি মাসিকে জোর করে এই মেকআপ, তারপরে এই যে চুল, এগুলো সব করে আমি জোর করে, না মাসি তুমিও ছবি তুলবে, জোর করে আমি মাসিকে তুলেছিলাম। সে মাসি কিছুতেই করবে না, মাসি না সাজতে ওরকম খুব একটা চাইতো না। তো সেই, আর এখানে হচ্ছে এই যে যে মেকআপ দেখছেন না, ওখানে স্টুডিওতে মেকআপ আর্টিস্ট থাকে।
দাঁড়া একটু আলোতে নিয়ে আসি।
হ্যাঁ আলো দেখো, মেকআপ আর্টিস্ট থাকে।
এই হচ্ছে, এই হচ্ছে মাসি, আর এই হচ্ছে সীতা।
হ্যাঁ, তো ওই স্টুডিওর মধ্যেই কিন্তু মেকআপ আর্টিস্ট ছিল, তারপর চুল মানে চুলটা ঠিকঠাক করে দেওয়ার মতো ওখানেই ছিল, ওনারা করেই সব রেডি করেই তারপর তারা ছবি তোলে। তো দু দু একটা মানে ড্রেস ট্রেস নিয়ে যেতে বলেছিল, আমরা নিয়েই গেছিলাম আর কি। এই শাড়িটা ব্লাউজটা দুটোই কিন্তু মাসির, মাসি নিয়ে এসেছিলো। হুম, মাসি নিয়ে এসেছিলো। তো মাসি বললো যে এই শাড়িটা পরে ছবি ভালো আসবে দেখিস, তো বলে সেই মাসি সব পুরো নিয়ে টিয়ে গিয়ে ছবি তুলিয়েছিল। আচ্ছা, তারপর এই আরেকটা, এটা হচ্ছে চুড়িদারের লুকে, ঠিক আছে দেখো।
আসলে উপরের লাইটটা পড়ছে তো।
হ্যাঁ তুমি দেখিয়ে দাও ভালো করে।
আবার সেম শাড়ি পরেও মাসি তুলেছে।
হ্যাঁ মাসি, মাসিকেও, মাসি আবার আমি জোর করে দুটো মাসি তুলবে না, আমি বলেছি না তোমায় তুলতেই হবে, নাহলে আমি আমিও তুলবো না বলে মাসি সেই জোর করে তুলেছে ছবিটা। দাঁড়াও, এইবার আরেকটা আছে। এই এই যে এই যে লুকটা দেখছেন, এটা পরেই আমার মনে আছে ইয়েটা ছিল মিউজিক মিউজিক অ্যালবামটা, এইটা এই ড্রেসটা পরেই ছিলাম আমি, নিয়ে গেছিলাম অনেকগুলো, তার মধ্যে ওরা এই লুকটাকে সিলেক্ট করেছিল।
হ্যাঁ, মিউজিক অ্যালবামটা পুরো মনীষা কৈরালার মতো লাগছে, যদিও আমি তো জানতাম এটা।
আচ্ছা আচ্ছা, এই যে এই ছবিটা, এগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। দেখো লাইট আসছে, এটা তো শেয়ার করেছি আপনাদের সাথে।
হুম হুম।
তো সেদিন মানে এবার বলি ঘটনা গল্পটা, যে সেদিন আমি মনে আছে একটা ভিডিও করছিলাম যাতে আমার এই ছবি দুটো দরকার ছিল। তো আমি এই অ্যালবামটা বার করছিলাম করেছিলাম, আমি হিসাব করে দেখলাম সেই সময় পরবর্তীকালে যখন আমি টাইমটা ম্যাচ করলাম, মাসি কখন ঠিক টাইমটা আমাদের ছেড়ে চলে গেছে, আমি হিসাব করে দেখলাম যে সেই সময়টা আমি এই অ্যালবামটাই ঘাঁটছিলাম।
So,
আর এই ছবিগুলো, মাসির এই যে ছবি, আমার আমি বলছিলাম যে আমার ছবিগুলো তুলছি, তার সাথে মাসির ছবি তুলে মানে মাসির যে ছেলে বনিকে আমি ভাবছিলাম যে বনিকে পাঠাই। তো তা কিন্তু ভিডিওটা আমার তা এত তাড়া ছিল যে ভিডিওটা তৈরি করার, তো আমি ভাবলাম যে ঠিক আছে আমি পরে এটা রাখছি, পরে আমি পাঠিয়ে দেবো বনিকে। আর তার পরে পরেই খবর এসছে, তার জাস্ট পরে পরেই খবরটা এসছে। তো ওইটাই আমি বলছিলাম না যে সেই মানে সেই সময়টা আমি জানি না কেন, হয়তো সে সময় আমি মাসিকেই দেখছিলাম, যখন তখন তো ফোনটা আসেনি, আমি তখন তো অ্যালবামটা ঘাটাঘাটি করছিলাম যখন ওই এই ব্যাপারটা হচ্ছিল, সেই ভিডিওটা আমি বানাচ্ছিলাম।
Get away.
আমি তাই বলছিলাম না যে মাসি কি আমাকে ধরা দিয়েছে, কি জানি ভগবান জানে, সেটা তো সেই জানে। কিন্তু তখন কাকতালীয়ভাবে বলুন যেভাবেই বলুন, আমি কিন্তু এই ভিডিওটা এই এই ওই ভিডিওটার জন্য এই স্টিলগুলো এটা থেকে তুলছিলাম আর দেখছিলাম আর ভাবছিলাম যে মাসিরটাও তুলে মাসিরটাও তুলে বনিকে পাঠিয়ে দিই।
Zero, zero bits, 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 Z
আর বনি হয়তো তখন মাসিকে মানে মাসিকে তো বন বনি তো শেষ সময়টা মাসি মাসি তো বনির সাথেই ছিল, হয়তো বনিকে তখন যদি পাঠাতাম বনি পরবর্তীকালে বুঝতো যে আমি সেই সময় আমিও মাসির সাথে কোনোভাবে connected ছিলাম। যাই হোক,
যে যা যখন যার যাওয়ার তখন সে যাবেই, তাকে আটকানো যাবে না।
E E E R R Mm,
এটাই আমি বলছিলাম আপনাদের সাথে যে আমি যখন বলবো আপনারা অবাক হয়ে যাবেন। আমি নিজেও অনেক স্মৃতি, আমি
মাসির সাথে আমাদের অনেক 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 স্মৃতি।
R.
এই মাসি হচ্ছে মানে এই মাসির থ্রু দিয়েই আমাদের মানে ওদের ফ্যামিলির সাথে পরিচয়, কারণ মাসি হচ্ছে আমার মায়ের বন্ধু। তো মাসির সাথে আমার মায়ের এমন বন্ধুত্ব, আর মাসিকে আমি এতটা ভালোবাসতাম, কোনো এক সময় এরকমও যখন হচ্ছে মার সাথে মাসির কোনোভাবে ভুল বোঝাবুঝি, ওরা দুই বন্ধু, ওদের মধ্যে হতেই পারে। আমি আমার মাকে, তুমি তোমার তুমি মাসির সাথে করেছো এরকম, আমি কিছু জানি না, তুমি মাসির সাথে চলো, তুমি কথা বলবে, তুমি যাবে, তোমাকে যেতেই হবে, তুমি কেন মাসির সাথে ঝগড়া করেছো, কেন তুমি এরকম করেছো, কেন তুমি মাসির বাড়ি যাচ্ছ না, না আমি শুনবো না, তুমি চলো। সে জোর করে টানতে টানতে মাকে, কোনো কথা নেই, মাকে জোর করে টানতে টানতে যেতেই হবে তোমাকে।
মানে আমার সাথে মাসি, মানে সব মা সবসময় বলতো, হ্যাঁ বাড়িতে মাছের ঝোল ভাল লাগে না, মাসির বাড়িতে উচ্ছে দিয়ে ভাত দিলেই ভালো লাগে বল।
Me
এটা এটা আমার মায়ের রাখার কথা না, আমাদের প্রত্যেকের, ওর মায়ের কথা, আমাদের, আমার ছোট মাসি যাই আছে ছোট মাসির কথা, সব সবাই তাদের ছেলে মেয়েদের এটাই বলেছে যে বাড়িতে ভালো ভালো খাবার হলেও বিরিয়ানি হলেও ভালো লাগে না, মাসি একটু ডাল ভাত দিলেও তোরা এরকম তৃপ্তি করে খাবি বল।
Sus.
হুম
সব সব মারা বলতো, মানে মামার, আমার শাশুড়ি মা ওর ছোট মাসি তার ছেলেকে, আমার শাশুড়ি মা ওদের এইরকম মাসি। কি বলবো আর বলার কিছু। ঠিক আছে চলুন, যাক, এই অ্যালবামটার মধ্যে এই ছবিটা মনে হয় আপনাদের দেখিয়েছি, ওই ওই ছবিগুলোর মধ্যে শেষ, মানে ওই শিশি স্টুডিওর সব ছবি ওখানেই শেষ। এগুলো অন্য ছবি রয়েছে একটা দুটো। এটা এই সময় টাপুর তখন হবে, আমি তখন, এটা আমার এক ভাসুর অভিদার বিয়ে, আমার ভাসুরের বিয়ে, তো সেই সময় সেই সময় ছবি তোলা।
হুম
এটা তো, এটা দেখো তোমার ছবি, এটা দীঘাতে না
হুম।
হোটেলে। এই যে এটা কে? এরন, এটা কে বলতো? এটা কে?
Baby.
কোন বেবি? এটা টাপুর। আচ্ছা, হুম, এই ছবিটাও এর মধ্যে ছিল। এটা হচ্ছে এক বছর ওই বরণ করার পরে, মনে হয় এটা বিয়ের প্রথম বছর, বিয়ের প্রথম বছর বরণ করার পর একদম বেশ ভালো করে সবাই নতুন বউ তো বেশ ভালো করে সব আশ মিটিয়েছে আর কি।
এটা দেখো।
হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে, এটাও তখন টাপুর হবে। এটা হচ্ছে যেই ছবিটা দেখলেন যে বিয়েতে, এটা হচ্ছে বৌভাতের সাজ। এটা বৌভাতে এরকম সেজেছিলাম। এটা আমার ওই গ্রিন কাঞ্জিভারামটা, যেটা পুরো ফালা ফালা হয়ে গেছিল, মনে আছে?
হুম।
শাড়িটা এত সুন্দর, কিন্তু আমার শাশুড়িমা বলে ঘাটি পচা শাড়ি দিয়েছে, মানে খুব একটা ভালো শাড়ি দেয়নি, ঠিক আছে?
Mommy, mommy.
তো যাই হোক, এইটা। আর এই দেখুন, এইটা এই এই অ্যালবামে
এখানে কে আছে বুঝতে পারছেন একজন?
এই ছবিটা আমি শেয়ার করেছিলাম, ম্যাক্স।
এই দেখুন,
আমরাও কিন্তু নিব্বা নিব্বি দেখো লাগছে তখন আমাদের। এটা তখন টাপুরও হয়নি, এটা বিয়ের একদম প্রথম বছরেই, প্রথম বছরেই ম্যাক্স, ম্যাক্সকে নিয়ে ছবি তুলেছিলাম আমরা, ঠিক আছে?
এই আমাদের ম্যাক্স।
তো চলুন এই ভিডিওটা এই অবধি রাখছি। কেমন লাগলো জানাবেন। অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করবো, আজকে ফাইনালি শেয়ার করে দিলাম। তো তো হ্যাঁ এসো, আন্টিলাও এসছে।
হ্যাঁ, এসো এসো এসো।
ভালো মন ভালো করেছি, ঠিক করেছি কি না করে কি করেছি বলবেন। তবে এখন কি মনে হয় রিগ্রেট করি, তখন কি আমার যাওয়ার উচিত ছিল?
কোথায়?
ওই যে সিরিয়াল সিনেমা।
হ্যাঁ, না তাহলে আমি তো ইয়েটা তাহলে তো বলতাম যে তুমি মিউজিক অ্যালবামটাও করো।
তো যাই হোক, আমার কেন জানি না মনে হচ্ছিল, তাই জন্য আমি জানি। আমি আগেও, আমি তো বললাম আমাকে তো বারণ করেনি, আমি তো একবারও বলিনি যে না আমি আমাকে বারণ করেছিল বা কিছু, বাট আমার সামহাও মনে হয় যে মনে হয়েছিল যে ওর পছন্দ না, আমি সেই জন্যই আর তারপর যাইনি। ঠিক আছে, তো গেলে ভালো হতো বল। তাহলে এখন এখন ব্লগ দিলেই হিট, এখন তো সব সিরিয়াল যারা করে তারাই তো এখন সব এ করছে।
তানজিলাকে তোমার একটা ছবি দেখাও, তানজিলা চিনতে পারে কিনা দেখো।
তানজিলাকে একটা ছবি দেখাবো, দেখলে চিনতে পারে কিনা। এরা
অল্প হালকা চেনা যাচ্ছে, হালকা চেনা যাচ্ছে।
হালকা চেনা, হালকা চেনা যাচ্ছে আমাকে, ওকে এটা কি অন্যরকম লাগছে।
হুম, মানে তখন তুমি এরকম ছিলে, এখন এরকম হয়ে গেছে। বাবা, বৌদি কেমন ছিল কেমন হয়ে গেছে। এটা কি বিয়ের আগে?
হ্যাঁ না, তখন বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে দাদার সঙ্গে?
হ্যাঁ বিয়ে হয়ে গেছে।
ও মানে দাদা এত খাইয়েছে বৌদি এরকম হয়ে গেছে, দেখেছো দাদা?
এটা বিয়ের মানে খুব বেশি দিন হয়নি, মানে হ্যাঁ।
হ্যাঁ, মানে তখন মুখটা যেন দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর, মানে চেনা যাচ্ছে না, মানে হ্যাঁ মডেলিং একদম যেন হেবি সুন্দর, দারুণ দারুণ।
এই শাবাশ।
তো ঠিক আছে চলুন।
ও আজকে এইগুলো সব বার করে দেখা হচ্ছে,
হ্যাঁ আজকে দেখা, অনেক দিন থেকে বলি দেখাবার হয় না, আজকে ভাবলাম দেখিয়ে
হ্যাঁ।
সুযোগ হয় না।
দিই। হ্যাঁ তো ঠিক আছে, এই ব্লগটা এই অবধি রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।